কোথাও দেখতে না আমার মনে পড়ে না যে ইমার্জেন্সি দ্বিতীয় তলায় থাকে একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেখানে তলায় যা হোক এখন প্রথম তলায় নিয়ে আসা হয়েছে তো ঢাকা মেডিকেল যে মেডিকেল সেন্টার সরি আমাদের ঢাকা যে মেডিকেল সেন্টার ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে একমাত্র মেডিকেল সেন্টার যেখানে হচ্ছে ইমার্জেন্সি এতদিন ছিল দ্বিতীয় তলায় একটা রোগীকে আপনি ইমার্জেন্সি রোগী একজনকে নেবেন সেখানে আপনার সিঁড়ি দিয়ে উপরে নিতে হবে আর কি এই ব্যবস্থা ছিল তো ঠিক অদ্ভুত ব্যাপার শুধু এখানে না মানে আমাদের ইউনিভার্সিটি মেডিকেলে ওষুধ সেবা থেকে শুরু করে ডক্টরসের সামগ্রিক সেবা সব জায়গাতে বেশি বড়ো বড়ো মিসম্যানেজমেন্ট ছিল আমরা সবগুলো আমূল সংস্কার চাই আমরা প্রত্যেকটা বিষয় ফাইন্ড আউট করেছি আমরা মোটা দাগে হেলথ সেক্টরে কয়েকটা বিষয় আমরা জরুরি ফোকাস দিচ্ছি নাম্বার ওয়ান হচ্ছে আমাদের মেডিকেলটাকে আধুনিককরণ এবং এখানকার সেবাগুলোকে আরও আড্ডু ভালো করা ওষুধ সার্ভিসটাকে কীভাবে ফ্রিতে নিয়ে আসা যায় সেটার জন্য বিভিন্ন অথরিটি আমরা বসছি এটা একটা ফাইনাল স্টেজে নিয়ে যাওয়া আবার ডক্টর এখানে এক্সপার্ট ডক্টররা নিয়ে আসেন না এখানে কোনো রকম চালাই দেওয়া হয় যে একটা শিডিউল এখানে অন্তত এক্সপার্ট ডক্টরের কীভাবে এখানে এটা আওতায় নিয়ে আসা যায় তো আমরা এটা যেহেতু লং টার্ম প্রসেস পুরো মেডিকেলটাকে চেঞ্জ করার তার আগ পর্যন্ত কয়েকটা চেঞ্জ আমরা করার চেষ্টা করছি তো হচ্ছে সরকারি হাসপাতালগুলোর সাথে আমরা যদি বসা হয়েছে যে আমাদের কোনো ইউনিভার্সিটির পেশেন্টকে যদি এখান থেকে ফরওয়ার্ড করা হয় ইউনিভার্সিটির মেডিকেল থেকে তাকে যাতে ইমিডিয়েট সেই সেবাটুকু দেওয়া হয় এবং ভালো সেবা দেওয়া হয় তাকে যাতে কোনো হ্যাসেলের মুখোমুখি হতে না হয় এবং আমরা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর সাথে প্রাইভেট মেডিকেলগুলোর সাথে বসছি যে ঢাকা এবং ঢাকার বাইরে বড় বড় যে প্রাইভেট মেডিকেলগুলো সেখানে তো আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্ট বিশেষ ডিসকাউন্টের চিকিৎসা পাই এটা এভিউ করা বা কারণে চুক্তিপত্র হওয়া সেটা আমরা আলাপ করেছি বেশ কিছু হাসপাতাল আমাদের সাথে প্রাথমিকভাবে এগ্রি করেছে সেটা আমরা চূড়ান্ত প্রক্রিয়া যাবো ইনশাল্লাহ পাশাপাশি আমাদের এই মেডিকেল এরিয়ায় আমাদের বিশ্ববিদ্যালয় এরিয়ায় প্রত্যেকটা হলে হলে প্রতি মাসে এক একটা বা একাধিক হেলথ ক্যাম্পেন হওয়া একটা অলরেডি আমরা করেছি যাতে করে মাসে অন্তত আমাদের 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 শিক্ষার্থীরা তাদের রোগগুলো তাদের যে লাইসিসগুলো সেই শিক্ষার্থীদেরকে এক্সপার্ট দপ্তরদেরকে শিক্ষার্থীরা বলতে পারে এবং সেটা চিকিৎসাটুকু পায় এবং ফ্রিতে প্রাথমিক অন্তত মৌলিক অসুখটুকু মিনিমাম পায় এই এইটা খুবই ক্ষুদ্র উদ্যোগ আমরা পারমানেন্টলি যেটা চাই যে অন্তত যত তো পারি আমরা আমাদের মেডিকেল সেন্টার থেকে আধুনিকরণ সেটা আমরা করবো ইনশাল্লাহ আমাদের স্বাস্থ্য সম্পাদক যিনি তিনি এটা নিয়ে সিরিয়াসলি কাজ করছেন আমাদের এটা শক্ত এটা চেঞ্জ করা তো আশা করি আমরা আপনাদের আরো দেখা হবে আমাদের শিক্ষার্থীদের যে মৌলিক চাহিদাগুলো মৌলিক প্রবলেমগুলো সবগুলো আমরা দূরে অ্যাড্রেস করতে চাই তার মধ্যে তার সব কাজেই এটা যে শিক্ষার্থীদের গুলো শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো পূরণ করার মধ্যে অসমভাবে কাজ করা এবং এক্সটার্নাল এবং ইন্টার্নালকে সেখানে কাজে লাগানো সেটা আমাদের কাজ আমরা সেটা চেষ্টা করছি আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছোট্ট ছোট্ট ইমার্জেন্সি যে হয় সেখানে রেসপন্স করার জন্য সবাইকে ধন্যবাদ